আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে শ্রম চুক্তিতে কড়াকড়ি, দুই সরকারি প্ল্যাটফর্মে বাধ্যতামূলক রেজিস্ট্রেশন। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। রিয়াদ থেকে প্রকাশিত সৌদি গ্যাজেটের 29 অক্টোবর 2025 তারিখের প্রতিবেদনে জানা গেছে, সৌদি আরব শ্রমবাজারে স্বচ্ছতা, শ্রমিক সুরক্ষা বাড়াতে নতুন কঠোর শ্রম চুক্তি নীতিমালা চালু করেছে। ভিশন 2030-এর অংশ হিসেবে এখন থেকে প্রতিটি নতুন শ্রম চুক্তি একসাথে দুই সরকারি প্ল্যাটফর্মে নিবন্ধন করতে হবে। মানব সম্পদ মন্ত্রণালয়ে কিউয়া পোর্টাল এবং ন্যায় বিচার মন্ত্রণালয়ের নাজিজ সিস্টেমে আগে শুধু কিউয়া প্ল্যাটফর্মে চুক্তি রেজিস্ট্রেশন করা হতো। নতুন নিয়মে চুক্তিতে অবশ্যই উল্লেখ করতে হবে নিয়োগকর্তা ও কর্মীর জাতীয় নিবন্ধিত ঠিকানা, চুক্তির ধরন, স্থায়ী ও অস্থায়ী এবং বেতন পরিশোধের নির্দিষ্ট তারিখ। এছাড়া বেতন বিলম্ব রোধে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। সময় মতো বেতন না দিলে বা চুক্তি সঠিকভাবে নিবন্ধন না করলে সংশ্লিষ্ট কোম্পানির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা বা জরিমানা হতে পারে বলে জানিয়েছে সৌদির মানব সম্পদ মন্ত্রণালয়। এই পরিবর্তনগুলো সৌদি আরবের শ্রমবাজারকে আধুনিক ও ন্যায্য করতে সরকারের চলমান সংস্কার প্রচেষ্টায় অংশ, যা ভিশন 2030-এর লক্ষ্য বাস্তবায়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।